আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি আসমা আপুর ফুট কাট সোনালী ব্যাংকের সামনেই। দেখেন খোলা জালির পিঠা তৈরি হচ্ছে এখানে।
মামা, লোকজন নিয়ে স্পেশাল নিয়ে আসলাম, দেরি হয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন আছি আসমা আপুর ফুট কাটে। দেখেন এখানে পাওয়া যায় হাঁস এবং খোলা জালির পিঠা।
বলে আসলাম।
সোনালী ব্যাংকের বুথ বরাবর, সোনালী ব্যাংকের বুথ বরাবর।
ওইদিকে যাইতেছে মনে হয়, আপনি ব্যাক করতে
দেখেন সন্ধ্যার পর থেকে মানুষের ভিড়। ভাইরাল আসমা আপুর সেই ফুডকার্ট, যেখানে সবাই ফ্যামিলি নিয়ে খাইতে আসে। দেখেন হাঁসের মাংস।
দেখি ভাই।
পাইছেন আপু?